আল্লাহর নবী বলেন, ওরে সাহাবা আবু বকর, ওকে আর বুঝায় না, ছেড়ে দাও। যদি তোমরা ওকে মারতে না দাও, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের যেদিন সমাগম হবে, সেদিন আমার আল্লাহ যদি একটি বার যদি আমাকে প্রশ্ন করে, আমি সেদিন তোমাদের নবী পাকড়া হয়ে যাব, উত্তর দিতে পারবো না। ওরে আবু বকর, আমি যে আল্লাহর নবী রাসূল, তার সাথে আবার বান্দাও, বান্দার বান্দার সাথে হক রয়েছে, হক তার কাছ থেকে আমাকে আদায় করে না নিতে পারলে কিয়ামতের ময়দানে আল্লাহ মাফ করবেন না। আবু বকর আর কিছু বললেন না। সব সাহাবারা এভাবে হাত দুখানা চোখে বন্ধ করে দিয়ে তারা কান্না করতেছে। আল্লাহর নবীজিকে বাপজি মারবে, হাজার হাজার সাহাবারা বাপজি দাঁড়িয়ে সহ্য করবে, উপায় নাই। কারণ নবী যদি বলতো তোমরা একে মেরে দাও, কয়েক সেকেন্ডের মধ্যে তাকে বাপজি দুনিয়ার বুক থেকে শেষ করতে বাপজি সময় লাগতো না। কিন্তু উপায় না, নবী বলেছেন তাকে কিছু বলবে না, ওর সাথে আমার ব্যক্তিগত বোঝাপড়া হচ্ছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাদ বিন আবি ওয়াক্কাসকে বলে, সাদ বিন আবি ওয়াক্কাস, আমি হুকুম দিচ্ছি, বলো রে সাহাবা, তুমি আমাকে পেছন দিকে মারবা না সামনে দিকে মারবা? সাদ বিন আবি ওয়াক্কাস বলছেন, হুজুর আপনি আমাকে পিঠে মেরেছিলেন, আমার ডান দিকে কাঁধের দিকে লেগেছে। ভাই আপনারা আর কিছুক্ষণ বসে থাকুন, আর রাত্রি প্রায় 12:30 বেজে গেল। আমি এই জালসার সভাপতি সাহেব হায়দার মাওলানা সাহেবকে বলবো, ভাই আরেকজন বক্তা রয়েছেন, তাকে একটু রেডি হতে বলবো, তাকে নিয়ে আসলে ভালো হয়, যেহেতু রাত্রি অনেক হয়ে যাচ্ছে, ওনারও কিছু কথা ভাবছি শোনা দরকার আছে, ওনাকে সময় দেওয়া দরকার আছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি দাঁড়িয়ে গেলাম, তুমি প্রতিশোধ বদলা তুমি নিয়ে নাও। আল্লাহ নবীর কাছ থেকে সাদ ইবনে আবি ওয়াক্কাস বাপজি 10 হাত দূরে দাঁড়িয়ে, নবীজির সামনে সাদ বিন আবি ওয়াক্কাস পেছনে।
সাদ বিন আবি ওয়াক্কাস চাবুকখানা নিয়ে বাপজি পায়তারা শুরু করেছে, আল্লাহর নবীকে মারবে। সব সাহাবা বাপজি চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, কান কিন্তু সব সাহাবারা বাপজি দিয়েছে, নবীজিকে মারবে। আল্লাহর নবী পশ্চিম দিকে বাপজি মুখ করে দাঁড়িয়ে আল্লাহর নবীজিকে সাদ বিন আবি ওয়াক্কাস বলেছিল, ওগো আল্লাহর নবী, ভালো আমার মনে পড়ে যায়, যেদিন আপনি আমাকে মেরেছিলেন সেই দিন আমার ডান দিকের কাঁধে কোনো পাঞ্জাবি ছিল না। আয় নবীজি, আপনার শরীরে পাঞ্জাবি রয়েছে? বলে হ্যাঁ। ওগো আল্লাহর নবীজি, আপনার পাঞ্জাবিটা একটু খোলা লাগবে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাসের পা দুখানা জুড়ে জুড়ে বলেন, ওরে সাদ ইবনে আবি ওয়াক্কাস, এতই পাগলা হয়ে গিয়েছিস, আল্লাহর নবীকে মারা তো জুরম অন্যায় কাজ, তারপরে আবার নবীর শরীর থেকে জামাটা খুলতে বলছি, এটা চরম বেয়াদবি করা হয়ে যাচ্ছে নবীর কাছে তোর। আই সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমরা আর সহ্য করতে পারি নাই, ডাক দিয়ে বলেছিল, নবী আপনার বন্ধু আবু বকরকে আপনি বারণ করুন, সেজন্য আর কথা যেন না বলে দেয়, আপনার আমার সঙ্গে কথাবার্তা হচ্ছে। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, আবু বকর, তোমরা কোন সাহাবা কথা বলবে না, সবাই মিলে দাঁড়িয়ে যাও। এটা আমার সাদ ইবনে আবি ওয়াক্কাসের ব্যক্তিগত দুজনের ব্যাপার। আল্লাহর নবীজি দাঁড়িয়ে আছেন, নবীজিকে মারবে, নবীজি চিন্তা করেছেন হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস আমাকে না মেরে ছাড়বে না। আল্লাহর নবীজির ডান দিকের পাঞ্জাবি খানাও। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, হুজুর, গোটা শরীর থেকে পাঞ্জাবি খোলা লাগবে না। নবী গো, আপনার জামার বোতামগুলো খুলে দিয়ে আপনি পাঞ্জাবির গাড়িবানটা কলারটা এভাবে একটু নিচু দিকে আপনি টেনে ধরে থাকুন। আল্লাহর নবীজি আস্তে আস্তে করে বাপজি জামা টানতে লাগলেন, যাহাতে টানতেছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস 10 হাত দূর থেকে বাপজি আপনার নবীর চেহারার দিকে চেয়ে আছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস জিন্দাবাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যাহাতে বাপজি জামাটা এভাবে।
বাপ আস্তে আস্তে করে সরিয়েছেন। সঙ্গে সঙ্গে বাবা আল্লাহর নবীজির ডান দিকের কাঁধে একটা গোশতের বাপজি টুকরা ছিল, জায়গাটা একটু উঁচু টাইপের মতো, কবিতর ডিমের সমান। শামাইলে তিরমিজিতে বাপজি ওই জায়গাটা একটু সবুজ রঙের বাপজি ছিল, ওই জায়গাটাকে মাহারে নবাত বলা হতো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের মাহারে নবাত বাপজি লেখা ছিল কলমা লা ইলাহা, একটু মহব্বত বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলের বাপ যে মাহারে নবুয়ত বাপ যে এত দামি ছিল, আল্লাহ বলেন আমি আদম শফিউল্লাহকে দেই নাই, মুসা নবী আলাইহিস সালামকে দেই নাই, হযরত ইদ্রিস নবী আলাইহিস সালামকে দেই নাই, হযরত নূহ নবী পয়গম্বর আলাইহিস সালামকে দেই নাই। এভাবে বাবা 1,24,000 নবী রাসূলের মধ্যে থেকে আপনার আমার রাসূলকে ছাড়া বাপজি কোন নবী রাসূলকে মাহারে নবুয়তটা দেয় নাই। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বলে, হুজুর আর পাঞ্জাবি খানা নিচে নামানো লাগবে না, ওই পর্যন্ত আপনি ধরে থাকুন। আল্লাহর নবী ধরে পশ্চিম দিকে বাপজি তাকিয়ে আছেন। সাদ বিন আবি ওয়াক্কাস পেছন দিক থেকে দৌড়ে গিয়ে আল্লাহর নবীর মাথার উপরে বাপজি চাবুকখানা তোলার পর নবীকে বাপজি মারতে গিয়ে নবীজিকে মারলেন না, নবীজির মাথার উপর দিয়ে চাবুকখানা বাপজি ফেলে দেয়া নবীজির ওই ডান দিকের কাঁধে মাহারে নবুয়তে বাপজি চুমা দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের বাপজি মাহারে নবুয়তে চুমা দেওয়ার পর সাদ বিন আবি ওয়াক্কাসের বাপজি নাই, সাদ বিন আবি ওয়াক্কাস আল্লাহর নবীর পা দুখানা জোরে জোরে কাঁদেন আর বলেন, ওগো আল্লাহর নবী, চরম বেয়াদবি করে ফেলেছে নবী, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ রাসূল অবাক, সাহাবারা আশ্চর্য হয়ে গিয়েছে, এতক্ষণ ধরে পাইতারা করলো, নবীকে মারবো বলে আর মারলো না। রাসূলের পা ধরে এমন ভাবে কাঁদছে, বলছে হুজুর আমি আপনাকে মারতে পারি? আমার বিশ্ব নবী বলেন, এই পাগল, এই সাদ ইবনে আব্বাস, সাদ ইবনে আবি ওয়াক্কাস, এই পাগল, তাহলে তুমি এতক্ষণ ধরে কেন পায়তারা করলে? বলে হুজুর দুনিয়ার বুকে আপনি জিন্দা অবস্থায় সাহাবাদেরকে, সাহাবিয়া নারী আর পুরুষ মিলে আপনি 10 জনকে জান্নাতের খোঁজখবরি শুনিয়েছে। বলুন সুবহানাল্লাহ। 10 জন ব্যক্তিকে জান্নাতে সার্টিফিকেট যেটা বলা হয়, আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, তালহা জান্নাতি, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এভাবে নারী আর পুরুষ মিলে বাপ 10 জনকে জান্নাতের খোঁজখবরি নবী নিজে দিয়েছে। বলো হুজুর ওই 10 জনের সিরিয়ালে সাদ ইবনে আবি ওয়াক্কাসের নামটা না।
নবী গো, আপনার এই মাহার নবুয়তের ব্যাপারে শুনেছি, কোন নবীকে দেয় নাই, শুধু আপনাকে দিয়েছে। আমার এটা বিশ্বাস, আপনি আমাকে মেরেছিলেন, আমি শুধু সময়ের অপেক্ষায় ছিলাম আপনি কখন ক্ষমা চাইবে, আর আমি একটু কায়দা করে আপনার মাহারে নবুয়তে আমি চুমা দেবো, এটাই ছিল আমার মূল উদ্দেশ্য, টার্গেট ছিল। নবী আজকে পুরা করে নিয়েছি। ওকে নবী আপনি দোয়া করে দেন, আপনার মাহারে নবুয়তে আমি চুমা দিয়েছি, আমার ধারণা আপনি দোয়া করে দিলে জাহান্নামের আগুন আমাকে আর স্পর্শ করবে না। বিশ্ব নবী বলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস, এটাই তোমার মনের বাসনা? বলে যাহা, বলে যা, আমি পয়গম্বর রাসূল কথা দিয়ে দিলাম, আশা করি তোমার সাথে জাহান্নামের আগুন কবরে তোমার সাথে বেয়াদবি করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, এই ছিল রাসূলুল্লাহর চরিত্র। আমার বলার উদ্দেশ্যে আমি প্রথমেই বলেছিলাম, নবী এমন কোন কাজ বাতিল দিয়ে যায়নি যে কাজটা রাসূলুল্লাহ করেন নাই। সাহাবাদের করতে কষ্ট হচ্ছে, সাহাবারা করবে করেছে এরকম না, নবী যেটাই আমল করেছেন সেটাই সাহাবাদের সামনে বাপজি সেটাই করতে বলেছে। তাই প্রতিটা বাপজি ভাইকে বলবো, ভাই আমরা সকলেই সারা রাত যতটাই ওয়াজ শুনি না কেন, বাপজি বক্তব্য সারমর্ম হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। বাপজি বড়দের সাথে আমরা শ্রদ্ধা করব, ছোটদেরকে বাপজি স্নেহ করব, বাপ মা বেঁচে থাকলে তার খিদমত করব, যাদের বাপ মা বেঁচে নাই আমরা তাদের কবরে মাঝে মাঝে গিয়ে বাপজি কবর জিয়ারত করতে যাব। বলুন ইনশাআল্লাহ। ভাই যাই হোক, আমি আর লম্বা চড়া করব না, বক্তা বসে রেখে বাপজি কথা বলা এটা আদবের খেলাফ। ইজারুল ভাইজান উনি চলে এসেছে, যেহেতু বাপজি আমি প্রথমে বলেছি যে রাত্রি অনেক হয়ে গিয়েছে ভাই, তো যাই হোক আপনারা বাপজি চলে যাবেন না, আর কিছুক্ষণ বসে থাকুন, ভাইজানের কথা আপনারা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, বক্তা শ্রোতা সকলকে শোনার চেয়ে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।